শিশুর জন্মের পর কী ধরনের ইউরোলজিক্যাল প্রবলেমগুলো হতে পারে? আমরা দেখি যে নবজাতকের প্রস্রাবের রাস্তার যে অগ্র চামড়াটা, এটা ঠিকমতো ফুটে না, যেটাকে বলে ফাইমোসিস। এই ফাইমোসিসটা থাকতে পারে, যেটার কারণে তার প্রস্রাব করতে গেলেই দেখা যায় সামনের চামড়াটা ফুলে উঠতেছে বা বাচ্চা অনেক কষ্ট করছে, এই ধরনের বিষয়টা। এটা হচ্ছে সিম্পল একটা বিষয়, অগ্র চামড়াটা ঠিকমতো ফুটোটা ঠিকমতো হয়নি, পিন হোল, একটা পিন যাওয়ার মতো ফুটো আছে, যেটার কারণে এই জটিলতাগুলো হয়। তো এটার ক্ষেত্রে আমরা কিন্তু তখন তখনই এটা চিকিৎসা হচ্ছে মুসলমানি বা সার্কামসিশন, কিন্তু আমরা অত নবজাতককে তখন তখনই এটা করতে বলি না। আমরা এই ক্ষেত্রে প্রথমে একটু এক ধরনের অয়েনমেন্ট পাওয়া যায়, যেটা দিয়ে আমরা যদি ওই প্রত্যেকবার মা যখন বাচ্চাকে দুধ খাওয়ান দিনে দশ থেকে বারো বার, তখন যদি অগ্র চামড়াটা কিছুটা ম্যাসেজ করে একটু পিছনের দিকে ফুটানোর চেষ্টা করেন, অনেক বাচ্চাই এতে উপকার পায়। হ্যাঁ, যাদের ক্ষেত্রে ট্রু ফাইমোসিস কোনোভাবেই উপকার পাচ্ছে না, তাদের ক্ষেত্রে আমরা বলি যে এক মাস বা দু মাস, অন্ততপক্ষে এক মাস পার হওয়ার পর সার্কামসিশনটা করে নেওয়া উচিত, কারণ এক মাস অ্যানেস্থেশিয়ার ঝুঁকিটা তাতে অনেকখানি কমে যায়। দু মাস হলে তো আরও ভালো হয় সেই ক্ষেত্রে। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হতে পারে যেটা হয়, সেটা হচ্ছে যে হ্যাঁ, মুখটা ফুটলো ঠিকই, কিন্তু প্রস্রাবের রাস্তার মুখটা একদম ঠিক মাথায় নেই, দেখা যাচ্ছে যে এটা অন্য জায়গায়, পুরুষাঙ্গের নিচের দিকে অথবা পুরুষাঙ্গ এবং অন্ডথলি যেটা দুটোর মাঝখানে, এমনকি অন্ডথলির মধ্যেও হতে পারে, যেটাকে হাইপোস্পেডিয়াস বলে, হাইপোস্পেডিয়াস। এবং এর সাথে লিঙ্গ বাঁকাও হয়ে থাকে। এবং মজার ব্যাপার হচ্ছে লিঙ্গ বাঁকা হয়ে থাকে, নিচের দিকে থাকে, বাচ্চা ছেলে বাচ্চাও দেখা যায় যে প্রস্রাব করলে বসে করতে হয় অথবা প্যান্ট ভিজে যায়, পেশাবটা দূরে যা প্রস্রাবটা দূরে যাচ্ছে না, মা বাবার এই কথাগুলো থাকে। এটাকে কারেকশন করে অপারেশনের মাধ্যমে ঠিক করা যায় এবং সামনের দিকে কিছুটা ওপেন হয়ে থাকে, খুলে থাকে। অনেকে এটাকে পয়গম্বরী খাতনা বা পয়গম্বরী মুসলমানি বলেন বা স্বপ্নে মুসলমানি হয়ে গেছেন বলেন, আসলে আদতে তা নয়, এটা হচ্ছে একটা জন্মগত ত্রুটি যেটা পরবর্তীতে অপারেশন করে ঠিক করা যায়। অপারেশনের বয়স হচ্ছে, হ্যাঁ, যে আমরা আগে বলতাম যে প্রি স্কুল এজ, মানে যখন বাচ্চা স্কুলের আগে প্লে গ্রুপ নার্সারিতে থাকবে, অর্থাৎ তিন বছর থেকে পাঁচ বছরের মধ্যে। এখন অবশ্য বলা হচ্ছে যে অনেক সময় এই অপারেশনগুলো একবারেই সমাধান হয় না, একাধিকবারও লাগতে পারে, আর দুটো অপারেশনের মাঝখানে ছয় মাস গ্যাপ দিতে হয়। ফলে আমরা যদি ধরি তিনবার অপারেশন লাগতে পারে, সেক্ষেত্রে হয়তো তিনবার অপারেশনে দেড় বছর লেগে যাবে, তাতে তো তার বয়স তিন বছরের জায়গায় সাড়ে চার বছর হয়ে যাবে। সেটার জন্য এখন আমরা বলছি যে আঠারো মাস বয়স থেকেই আমরা অপারেশন শুরু করি, যাতে করে ছয় মাস ছয় মাস দুইবার ধরে তিন বছরের মধ্যেই শেষ হয়। এটার একটা ভালো দিক হচ্ছে তিন বছরের আগে আমাদের কোনো স্মৃতি মনে থাকে না, সেক্ষেত্রে আমরা যদি অপারেশনটা এই সময়ের মধ্যেই করে ফেলতে পারি আগেই, তাহলে পরবর্তীতে বাচ্চার কোনো সাইকোলজিক্যাল ট্রমা থাকে না। আরেকটা বিষয় হচ্ছে বাচ্চারা যখন প্রি প্লে গ্রুপ বা অন্য দিকে যায় তখন দেখা যায় যে সে যদি ঠিকমতো দাঁড়িয়ে প্রস্রাব করতে পারে না, তার কাপড় ভিজে যাচ্ছে, নিচের দিকে প্রস্রাব আসছে, এরকম সময় সে বুলিংয়ের শিকার হতে পারে অন্য বাচ্চাদের কাছে। এই যে এক ধরনের হিউমিলিয়েশনের শিকার হওয়ার আশঙ্কা থাকে, সেই বিষয়গুলো থেকে সে মুক্ত থাকতে পারে। আরেকটা বিষয় হচ্ছে, এটা তো বললাম নিচের দিকে, এটা উপরের দিকেও থাকতে পারে, যেটাকে বলে এপিস্পেডিয়াস। তার পাশাপাশি এমনও থাকে অনেক বাচ্চার দেখা যায় যে পেটের সামনের অংশটাই ঠিকমতো তৈরি হয়নি এবং পুরো মূত্র যে থলিটা সেটার পিছনের অংশটুকু আছে আর দুটো ফুটা আছে যেখান দিয়ে প্রস্রাব আসতেছে এবং নিচের যে জননাঙ্গটা সেভাবে তৈরি হয়নি। এটাকে বলে ব্লাডার এক্সট্রফি, মানে মূত্রথলি যেন খুলে আছে। সামনের মূত্রথলি তো এরকম একটা থলির মতো, তার সামনের অংশটা নাই, শুধু পিছনের অংশটা আছে আর দুটো ফুটা দিয়ে একদম পেটের পেটের উপরে প্রস্রাব হয়ে যাচ্ছে। এটাকে বলে মূত্রথলি এক্সট্রফি বা ব্লাডার এক্সট্রফি। আবার তার সাথে যখন এপিস্পেডিয়াস, মানে পেশাবটা আবার নিচে জননাঙ্গটা তৈরি না হওয়ার কারণে উপরের দিক দিয়ে হচ্ছে, তারটা নিচে না যেয়ে উপরে হয়, এটাকে বলে এক্সট্রফি এপিস্পেডিয়াস কমপ্লেক্স। এই প্রত্যেকটারই অপারেশন আছে এবং অপারেশন করে নিয়ার টু নর্মাল, সাদা স্বাভাবিকের কাছাকাছি জীবন দেয়া সম্ভব। আমরা অপারেশন করে মূত্রথলিটাকে ঠিক করে দেই, তারপর নিচেরটাকে ঠিক করি, তারপর যে পুরুষাঙ্গটা আছে সেইটার পুরুষাঙ্গের মধ্যে তিনটা অংশ থাকে, উপরে দুটো নালী, নিচে একটা নালী। তো নিচের নালীর মধ্যেই কিন্তু মূত্র নালীটা থাকে। তো মূত্রনালীটা তখন এরকম আলাদা হয়ে উপরে চলে যায় আর পাশের দুটো নিচে চলে যায়। আমরা অপারেশন করে এই দুটোকে কাছাকাছি এনে নিচেরটা নিচে দিয়ে সেলাই করে ঠিক করে দেই। এটাই হচ্ছে এপিস্পেডিয়াস কারেকশন। তার মানে এই ধরনেরও বিষয়গুলো হয়।